আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন তাহলে দেখবেন যে এই যে রাস্তা দেখেন, এটা কিন্তু ময়লার পাহাড়। এই যে এই যে আমার ডান পাশে দেখেন ময়লার পাহাড়, এই যে ময়লা, এই যে এই এই ময়লা কিন্তু সাধারণ ময়লা না, এগুলো আপনার বিভিন্ন ধরনের কলকারখানার যে পরিত্যক্ত যে বর্জ্যগুলো, প্লাস্টিক, রাবার, পলিথিন এই জাতীয়, এগুলো খুবই মারাত্মক। দেখেন এই যেগুলো, এই দেখেন এখানে কিন্তু ধুলার ঝড় হচ্ছে, এগুলো খুবই ভয়ঙ্কর। কারণ এই প্লাস্টিকের যে উপাদানগুলো, এগুলো কিন্তু ক্যান্সারের জীবাণু বহন করে। আর এই ময়লার কারণে জ্বর, ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, যক্ষা বলেন আর ক্যান্সার বলেন, হ্যাঁ, এগুলো কিন্তু হচ্ছে। দেখেন ভয়ঙ্কর।
এদিকে নামবেন, আনছেন, চলে যান।
তাকে সমস্যা নেই।
আপনি তো কইলেন ফাইজলামি লাগা দিছে আন্টি আমার লোক। ময়লা ডাস্টবিন রয়েছে কই, আর আপনি কই কথা কইতাম। এটা লগা লবণের নেই।
দেখেন রাস্তা, এত বড় একটা গুরুত্বপূর্ণ রাস্তার পর ভ্যান ভ্যান তালা মারি দিয়ে চলে গেছে। হুম, যেটা বলতেছিলাম যে এই যে যে ময়লা, এই ময়লা কিন্তু ভারী ভারী যানবাহনের নিচে পড়ে, যেমন বাস, ট্রাক, হ্যাঁ, তারপরে বড় বড় আপনার ওই যে যে কার্গো যে ইগুলো, এর তলে পড়ার ফলে এই ময়লাগুলো পাউডার হয়ে যায়, পাউডার হয়ে বাতাসে উঠতে থাকে, আর এগুলো আমাদের নাক মুখ দিয়ে ফুসফুসে ঢোকে। দেখেন কি সাংঘাতিক ব্যাপার। দেখেন আবার এই যে পানিগুলো দেখতে পাচ্ছেন না, এই যে পানি, এই যে এই যে এই যে এই যে পানি, এই পানিগুলো কিন্তু সাধারণ পানি না। এই যে যে দেওয়ালের পাশে যে পানিগুলো জমে আছে, এগুলো কিন্তু খুবই বিষাক্ত এবং খুবই জীবাণুযুক্ত, খুবই মারাত্মক পানি। হুম, এখানে হাজার হাজার মিন্দি আছে। মিন্দি মানে যেটাকে বইয়ের ভাষা বলে কুলি বলে, কুলি যারা মাল বহন করে। তো তারা এই যে পানির ভিতরে প্রস্রাব করে, প্রস্রাব করার ফলে আপনার এই নোংরা পানি থেকে যে জীবাণুগুলো অর্থাৎ রোগ জীবাণুগুলো ছিটে তার শরীরে লাগে, সে কিন্তু বুঝতে পারে না, কারণ সে তো মূর্খ, সে তো মানে শিক্ষিত না বা সচেতন না। হ্যাঁ, যারা সচেতন তারা হয়তো বোঝে আর কি। তো সেই যে এই এই যে একদম পুস্তক পড়তেছে, দেখেন এই যে এই যে পুস্তক পড়তেছে, এই যে এই যে তো এই সমস্ত যারাই প্রস্রাব করুক না, মানে সে শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, তো এক প্রকার যে পানিটা ছিটে আর কি, নোংরা পানিটা ছিটে তার শরীরে প্রবেশ করে, প্রবেশ করার ফলে সে বিভিন্ন ধরনের মারাত্মক রোগে আক্রান্ত হয়। আর এখান থেকে পানি নামার কথা ছিল, দেখেন এই যে এখান থেকে পানি নামার কথা কিন্তু বন্ধ করে রাখছে, দেখেন এই যে দুষ্টটা বন্ধ করে রাখছে, এই দেখেন এই যে এই যে তারপর এই যে এই যে একটা, এই যে আরেকটা দেখেন, এই গর্তগুলো করা হয়েছে, এই গর্তগুলো করা হয়েছে মূলত যাতে পানিটা নেমে যায়। এই দেখেন এই যে এই যে একটা, এই যে একটা দেখেন বন্ধ করে রাখছে, এই দেখেন কত বড় অসভ্য,
আগে পিছে চলে যায়।
একটু একটু কত অসভ্য জাতি আমরা। তারপর এই যে এই যে গর্ত, এই যে এই যে গর্ত আরো দেখাচ্ছি আমি, এই গর্তগুলো কিন্তু পরিষ্কার থাকার কথা। এই দেখেন এই এই যে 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 এই দেখেন এই যে এই যে এই এখানে আরো গর্ত আছে, এই গর্তগুলো বন্ধ করে রাখা হয়েছে। কত বড় অসভ্য, মানে আপনি এদেরকে জানোয়ারের সাথে তুলনা দিলেও জানোয়ারদেরকে অপমান করা হবে। এত বড় অসভ্য জাতি পৃথিবীর ইতিহাসে আছে কিনা আমার জানা নাই, তবে বাংলাদেশের মধ্যে একটা অসভ্য জাতি আছে, যেটা হচ্ছে আপনার আফ্রিকার হারারে। ও দেখেন ওরা খাওয়ার পাগল, ওই দেখেন কাজ কাজ করবে না, ওই দেখেন ওই যে হাজার হাজার মানুষ হ্যাঁ খাবার নিতে আইছে। এখানে সামান্য কয়েকজন মানুষ কাজ করলে কিন্তু এই পরিষ্কার রাখা সম্ভব। হুম, এটা যে আমরা জাতি হিসেবে আমরা যে ধ্বংস হয়ে যাচ্ছি এ ব্যাপারে কোনো মাথা ব্যথা নাই, কোনো মাথা ব্যথা নাই। আচ্ছা, এবার আমরা মূল কথা আসি, এটা হচ্ছে যে পবিত্র কোরআন শরীফ যদি আমরা পড়ি, পবিত্র কোরআন শরীফে বলা হয়েছে যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। বুঝা গেছে? তাহলে মানুষের মধ্যেও এমন কিছু মানুষ আছে যারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট, তারা হচ্ছে এই আমরা, আমাদের মধ্যে কেউ। এদিকেও ময়লা, বাম দিক সব দিকে ময়লা কিন্তু দেখেন, ওই দেখেন রাস্তা দেখেন তাকায়।
এই রাস্তাটা, এই দেখেন প্রচণ্ড ধুলার ধুলার ঝড়, দেখেন ধুলার ঝড় হচ্ছে, এই যে ময়লা উঠতেছে বাতাসে, ময়লা কিন্তু বাতাসে উঠতেছে। এগুলো কিন্তু মারাত্মক। এই এই যে যেগুলো দেখা যাচ্ছে এগুলো সবই মারাত্মক, কারণ এগুলো ক্যান্সারের জীবাণু বহন করে। আর জ্বর, জারি, ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট আছেই মানে। আর এগুলো আরও মারাত্মক, এগুলো আপনার ক্যান্সার বলতে এটা ব্লাড ক্যান্সার হতে পারে। মনে করেন যে আমরা যে বাতাসটা প্রতিনিয়ত নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছি, তো এটাই বাতাস থেকে অক্সিজেনটা আমাদের রক্তে প্রবেশ করবে এবং রক্তের মাধ্যমে আমাদের আপ টু বটম, অর্থাৎ মাথার তালু থেকে পার তালা পর্যন্ত সব জায়গায় এই রক্তটা প্রবাহিত হয়। এখন কথা হচ্ছে যে এই অক্সিজেনের সাথে যদি ক্ষতিকর জীবাণু শরীরে ঢুকে পড়ে, হ্যাঁ, তাহলে তো সেখানে আপনার ক্যান্সার হবেই, তাই না? তো এই ঘরে ঘরে স্ট্রোক, ঘরে ঘরে অসুস্থ, হ্যাঁ, এই কারণে।